জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের উলিপুর উপজেলা এবং পৌর যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর যখন বিএনপি প্রতিষ্ঠা করেন, তারপর এই বিএনপিকে পরিচালনার জন্য ভ্যানগার্ড হিসাবে যে সংগঠনকে উনি আবির্ভূত করেছেন, অর্থাৎ বিএনপিকে সুন্দরভাবে পরিচালনার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সমাজ থেকে, যুব সমাজ থেকে সকল অন্যায় দূরীভূত করার জন্য যে সংগঠনটি দরকার, যুবকদের দরকার, সেই কারণে উনি যুব দলের প্রতিষ্ঠা করেছিলেন। পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা, অক্টোবর সাতাশে অক্টোবর এক মাস ছাব্বিশ দিন পর উনি যুব দলের প্রতিষ্ঠা করেছিলেন। জাতীয়তাবাদী যুব দল এই উলিপুর উপজেলা আজকে যে আয়োজন করেছে, সুন্দর একটি আয়োজন, যার ফলে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘদিন পরে এই উলিপুরে জাতীয়তাবাদী যুবদল একটি মনের মতন অনুষ্ঠান করতে পেরেছে এই উলিপুরের মধ্যে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে স্বপ্ন দেখেছিলেন দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য, যুব সমাজকে গঠনের জন্য, দেশের উন্নয়নের জন্য, কিন্তু দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্র তাকে হত্যা করেছে। শাহাদত বরণের পর অনেক ভাবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে চেষ্টা করেছিল। সেদিন যুব সমাজ এবং ছাত্র সমাজ বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন।
বাংলাদেশে একটা নির্বাচন হবে, ইউনূস সরকার নির্বাচন দেবেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডিসেম্বরে তফসিল হবে, নির্বাচন বিএনপি নির্বাচনে যাবে, তিনশো আসনে তিনশো প্রার্থী হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে এত লাফালাফি, এত ঝাপাঝাপি কেন ভাই? কি দরকার? কাজের কাজ যদি করেন, মানুষ যদি চায়, যদি দল চায়, যদি এলাকার মানুষ চায়, যদি সাধারণ জনগণ চায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত তারেক রহমান যদি মনে করে এই ক্যান্ডিডেট দিয়ে আমার জয়যুক্ত হবে, তাহলে অবশ্যই ওনারা দেবেন। এখানে ভয় পাওয়ার কি আছে ভাই? ভয় পাওয়ার কিছু আছে?
খালেক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে না জিয়া নাই, জিয়া আছে বাংলায়, এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়ে ঘরে ঘরে, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। খালেক ভাইয়ের ঘাটি উলিপুরের মাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের ঘাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন। খালেক ভাইয়ের ঘাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি, উলিপুরের মাটি, খালেক খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেক ভাইয়ের সালাম নিন, খালেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, উলিপুরের মাটি, খালেক ভাইয়ের ঘাটি, উলিপুরের মাটি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমাদের মঞ্চের সামনে এসে।